এবার চোখ রাখছে আমবাসার দিকে। আমবাসা থানাধীন লালছড়ি এলাকায় একটি বাড়ি থেকে সন্দেহমূলক পাঁচজন নাগরিককে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে এই পাঁচজন মায়ানমারের বাসিন্দা। পুলিশ তাদের নথিপত্র খতিয়ে দেখছে। এদিকে পুলিশ তদন্তে নেমে পাঁচজন যে মায়ানমারের বাসিন্দা, এদের মধ্যে একজন শিশু এবং তারা বিগত এক সপ্তাহ ধরে আমবাসা লালছড়ি এলাকায় রয়েছেন সে কথাই কিন্তু জানান। অন্যদিকে পাঁচজনের মধ্যে মাত্র তিনজনের পাসপোর্ট রয়েছে, বাকি দুজনের পাসপোর্ট নেই, এমনকি ভিসা পর্যন্ত নেই। তাদের ধৃতদের মূলত বক্তব্য হচ্ছে যে তারা tripura য় এসেছে বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য। পুলিশ আরো বিস্তারিত খতিয়ে দেখছে এ বিষয়ে। আমবাসা থানার সেকেন্ড ওসি প্রকৃত জমাতিয়া ঠিক কি বলছেন শোনাচ্ছি।
এই ইয়া আজকে কিছুক্ষণ আগে, আধা ঘন্টা মতো হয়েছে আগে একটা ইনফরমেশন আইছিল যে লালছড়িতে কিছু বাইরের লোক সাসপেক্টেড, তারা মায়ানমারের মায়ানমার ন্যাশনাল কইয়াছরা আছে, এখানে আছে কইয়া লোকাল পাবলিক ইনফরমেশন দিছিল আমরা। তো আমরা অফিসার গিয়াছেরা ভেরিফাই করে দেখছে, তারা এই মায়ানমারের কইয়াছরা নিজেরাই স্বীকারোক্তি দিছে। এখন তাদের থেকে I card এবং পাসপোর্টগুলা ভেরিফাই করা হইব আর।
আপনারা শুনলেন ওসির বক্তব্য। পুলিশ আরো বিস্তারিত খতিয়ে দেখছে এ বিষয়ে। আমবাসা থানার সেকেন্ড ওসি তিনি বলছেন যে এখন পর্যন্ত সবটা কিছুই সবটাই পরিষ্কার নয়, তবে সন্দেহ যেহেতু করা হয়েছে তাই জিজ্ঞাসাবাদ চলছে। অন্যদিকে যে বাড়িতে তারা এতদিন যাবৎ বসবাস করছিল, অর্থাৎ বিনা দেববর্মা, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সবটা জিজ্ঞাসাবাদের পরে কিন্তু বেরিয়ে আসবে আসল রহস্য যে কি কারণে তারা tripura য় অর্থাৎ ভারতে প্রবেশ করেছে। নিয়ে নিচ্ছে মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।